অল্প বয়সে বিয়ে দেওয়াতে বীরেনের মেয়ের সঙ্গে কি হয়েছে সেটা আপনি জানেন?
আচ্ছা, কি হয়েছে?
আরে বর্জেন, বীরেনের বিটি বলে পালাই গেলে রে।
হ্যাঁ, তাই তো শুনলাম। এই তো কয়েকদিন আগে বড় হলো, তাতে পালাই গেল।
কি আর বলবি, যুগটাই এরকম, বয়স হোক আর না হোক, অত দেখা দেখি নাই, পালাই যেতে পারলেই হলো।
পালা হলে হলো।
আর দেখ, ইনা ড্যাং ড্যাং করে বসেছে। বিটিখান যে পালাই গেলে, যাও বিটিটাক নিয়ে এসো।
হ্যাঁ, ও এখন পালাই গেলে, ওক আনবা গেলে ও মনে হয় আসবে নাকি? আর আমরা আনবা দিবে?
কেনে আনিবা দিবে না? বিটির বয়স এখনো 18 হয়নি। দরকার লাগলে তোমরা পুলিশ নিয়ে যাও।
তুই কি গাধা আছিস? পুলিশ নিয়ে যাই কি আরো ঝামেলা পাকাম? পালাই গেলে যাও, বাড়ি নিয়ে এসে কি আরো দুর্নাম করবো? তার থাকি কয়েকদিন পর মানি নিমো, 10টা লোক খিলাই দিমো, ঝামেলা শেষ। একদিন না একদিন বেহা তো দিবে হলে।
এটা ভুল কথা। বিয়ের 1 বছর পর।
হ্যাঁ।
হ্যাঁ বাবা, আজ চুমকির ডেলিভারি ছে, হামরা হসপিটাল যাই, তোমরাও আইসো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে জামাই, আমরা যাচ্ছি।
ডেলিভারি। কয় অ্যাম্বুলেন্স? এত ইমার্জেন্সি ছিল?
পেশেন্টের বাড়ির লোক কে আছে?
ডাক্তারবাবু, আমরা।
আর আপনারা কি মানুষ?
আচ্ছা।
এত অল্প বয়সে মেয়েকে বিয়ে দিয়েছেন। আপনাদের এই ভুলের জন্য শুধুমাত্র বাচ্চাকে বাঁচাতে পারলাম, কিন্তু কিছুতেই বাচ্চার মাকে বাঁচাতে পারলাম না।
গেল ধোয়া পানি।
বীরেন সে তার নিজের ভুল বুঝতে পেরেছে, তাই জন্য সে নিজেই আমাদের খবর দিয়েছে, যাতে এমনটা আর না হয়।
বাল্য বিবাহ রোকা দরকার।
আপনারা সবাই জানেন, বাল্য বিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ। 18 বছর বয়সের নিচে কখনোই মেয়ের বিয়ে দিবেন না। আর যদি কোথাও দেখেন, তাহলে অবশ্যই আমাদের নির্ভয়ে খবর দেবেন। সবাইকে পরিবর্তন হতে হবে, উপযুক্ত বয়সে মেয়েদের বিয়ে দিতে হবে।
সব শুনে রাখ। হ্যালো গাইজ, তোমাদেরকে বলছি, বাল্য বিবাহ দিও না।
আর আপনি শুনেছি সরকারি চাকরি করেন, আপনার তো একটা বিবেক জ্ঞান থাকা উচিত।
সরকারি চাকরি? আমি তো পোল্ট্রি ফার্ম করি।
শালা ঘটককে ধরা মার। পোল্ট্রি ফার্ম করে।
সুনীল, আর একটা ছেলে খোঁজ আসিয়া। ছেলেটা খুব ভালো, এরকম ছেলে হাতছাড়া করলে পরে আর পাবা না। আর ছেলেটা সরকারি চাকরি করে।
এই চলো, গাড়িতে ওঠো। ঘটক কোথায়? ঘটককে তোলো। মেয়ের বাবা কোথায়? মেয়ের বাবাকে তোলো।
যা।
হ্যাঁ, আমি ঘটক না, ঘটক না।
কুটুম মারাছি।
কুটুম।